Hi everyone, welcome to my channel Salma Vlogging and Cooking. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, সেটা হচ্ছে ডেগি স্টাইল জর্দা রাইস, বা এটা জর্দা ভাতও বলতে পারেন বা সুইট রাইসও বলতে পারেন। তো কিভাবে বানালাম চলুন তাহলে আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে এখানে বাসমতি চাল নিয়ে নিয়েছি, বা এটা বিরিয়ানির চালও বলতে পারেন। নিয়ে চালটাকে প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তো এখানে চালটা আমি দু কাপের মতন নিয়েছি। ভালো করে পরিষ্কার করে প্রথমে চালটাকে ধুয়ে নেব। তো এখানে চালটা আমি ধুয়ে নিয়েছি। এরপর এখানে প্রায় এক গ্লাসের মতন পানি দিয়ে চালটাকে এক থেকে দেড় ঘন্টার মতন ভিজিয়ে রাখবো, যাতে চালটা একটু নরম হয়ে যায়। এরপর এখানে বাদাম নিয়ে নিয়েছি, আনমোল বাদাম চার পিস, আর কাজু নিয়ে নিয়েছি ছ পিসের মতন। নিয়ে এতে একটু পানি দিয়ে দেবো, দিয়ে দশ পনেরো মিনিটের মতন ভিজিয়ে রেখে দেবো এইভাবে। তো প্রায় আমি দু ঘন্টা পর ফিরে এলাম। প্রথমে ওভেনেতে একটা ননস্টিকের কড়া বসিয়ে দিয়েছি, যেহেতু আজকে ডেগি স্টাইলের বানাবো জর্দা রাইসটা, সেই জন্য এটা ননস্টিকে বসাবো। তো এখানে প্রায় দু চামচের মতন ঘি দিয়ে দিয়েছি। ঘিটাকে ভালো করে গরম করে গলিয়ে নিয়েছি। এরপর এখানে প্রায় তিন পিসের মতন এলাচ দিয়ে দিচ্ছি, আর তিন পিসের মতন লং দিয়ে দিচ্ছি। দিয়ে ঘিয়ের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। এরপর যে কাজু আর আলমন্ডটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। প্রথমে কাজুটা দিয়ে দিলাম, তারপর আলমন্ডটা দিয়ে দিচ্ছি। আর কাজুগুলো মাঝখান থেকে কেটে দিয়েছিলাম, দিয়ে ভালো করে ঘিয়ের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি বা ফ্রাই করে নিচ্ছি হালকা করে। এরপর দুই রকম কিশমিশ নিয়ে নিচ্ছি, নিয়ে ভালো করে ঘিয়ের মধ্যে এটাকেও মিশিয়ে নেবো, নিয়ে হালকা করে ভাজা ভাজা মতন করে নেব। তো যেভাবে আমি ডেগি স্টাইলের জর্দা রাইস বানাচ্ছি, আপনারাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো হয়। এরপর এখানে আমি কিছু নারকেলকে পিস করে দিয়েছি, তো এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো আমার হাতের কাছে যেহেতু এরকম নারকেল ছিল, তো সেই জন্য নারকেলটাকে পিস করে দিয়েছিলাম। এরপর এখানে প্রায় আমি দু কাপের মতন পানি দিয়ে দিলাম। এরপর এখানে অল্প একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, বা যেটা জর্দার কালারও বলতে পারেন, যাতে জর্দার কালারটা আসবে। এরপর একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এরপর যে চালটাকে ধুয়ে রেখেছিলাম তার থেকে পানি ছেঁকে নিয়ে চালটা আমি দিয়ে দিচ্ছি, বা পানি থেকে চালটা ছেঁকে নিয়ে দিচ্ছি। সব চালটা এখানে দিয়ে দিলাম। দিয়ে একটু হাতা দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নিলাম। তো এটা পাঁচ থেকে ছ মিনিটের মতন রান্না হবে। এরপর এখানে যখন এইভাবে বেশ ভালোভাবে ফুটে আসবে তখন এখানে অল্প করে একটু লবণ দিয়ে দিচ্ছি। এটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দেবেন। আর এক চামচের মতন প্রায় লেবুর রস দিয়ে দিচ্ছি। তো আমি একটা আধখানা লেবুকে এইভাবে নিচড়ে দিয়ে দিচ্ছি, সেটা প্রায় এক চামচের মতন হবে, যাতে যে জর্দা রাইসটা বানাবো একদম ঝরঝরে হয়, কোনো রকমভাবে না জড়িয়ে যায়, সেই জন্য এখানে লেবু রসটা দিলাম। দিয়ে এরপর ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রান্না হতে দেবো। তো এখানে পাঁচ মিনিট পর আবার ফিরে এলাম। তো দেখতে পাচ্ছেন এখানে সেভেন্টি পারসেন্ট রাইসটা বা জর্দা রাইস বা জর্দা ভাতই বলুন না কেন হয়ে গেছে। আর অল্প একটু তলায় পানি পানি রয়েছে, বা যেটা জলও বলতে পারেন। একদম ভাতগুলো কেমন ছুটি মতন হয়েছে। তো এই সময় এখানে আমি প্রায় এক কাপের মতন চিনি দিচ্ছি। ধরে নিন প্রায় এটা দেড়শো গ্রাম হবে চিনিটা। দিয়ে ভালো করে এইভাবে রাইসের মধ্যে মিশিয়ে নিচ্ছি। তো এই মেশানোটা আলতোভাবে মেশাতে হবে যাতে রাইসগুলো না ভাঙা ভাঙা মতন হয়ে যায়। তো আলতোভাবে আমি মিশিয়ে নিলাম। এরপর আবার দুই থেকে তিন মিনিটের মতন দমে দিয়ে দেবো, যাতে চিনিটা রাইসের মধ্যে ভালোভাবে মাখা মতন গলেও যায়। তো দু মিনিট পর দেখাচ্ছি এটা। তো দু মিনিট পর এখানে আমি পাইনঅ্যাপেল এসেন্স দিয়ে দিয়েছি। তো এই এসেন্সটা অল্প করে দিচ্ছি, এটা অপশনাল, আপনারা চাইলে এখানে কেওড়া ওয়াটার দিতে পারেন। দিয়ে আবার রাইসগুলোর সাথে একসাথে মিশিয়ে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন কেমন একদম বেশ ঝরঝরে মতন হয়েছে, কোনো রকমভাবে এখানে রাইসটাও টুকরো টুকরো হয়ে যায়নি, একদম ঝরঝরে মতন হয়েছে। তো দু মিনিটের জন্য আমি আবার ঢাকা দিয়ে রেখেছিলাম। তো এখানে আমার রাইসটা হয়ে গেছে। নামাবার সময় এখানে আমি বেশি অল্প করে একটু ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে মাখিয়ে নিচ্ছি। নেবার পর একটা প্লেটে সার্ভ করে নেব। তো আজকে আমার চ্যানেলে যারা নতুন এসছেন, ভিডিও দেখছেন, ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশানটা অন রাখবেন। আমি যখনই কোনো ভিডিও আপলোড করি না কেন আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ছোট্ট একটা লাইক করবেন, কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না, পারলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি একটা প্লেটে এই জর্দা রাইসটা সার্ভ করছি। আর এই জর্দা রাইসটা কত সুন্দর ঝরঝরে মতন হয়েছে, কোনো রকমভাবে চালগুলোও ভাঙে না বা রাইসটাও ভাঙে না, বেশ একদম ঝরঝরে মতন হয়েছে। তো আপনাদের সাথে তাহলে আজকে শেয়ার করলাম ডেগি স্টাইল, মানে ডেগেতে যেরকমভাবে জর্দা রাইস বানায় বা জর্দা ভাত বানায় সেই জন্য সেই রকমভাবে আমি বাড়িতে ডেগি স্টাইল জর্দা রাইস বানালাম। তো আপনারাও একবার এইভাবে অতি অবশ্যই বাড়িতে বানাবেন, খুবই সুন্দর খেতে হয়েছিল আমি যে বানিয়েছিলাম, আপনারা অতি অবশ্যই বাড়িতে বানাতে পারেন। আজ এই পর্যন্তই, আবার আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসবো, সেটা রেসিপি ভিডিও হতে পারে বা কোনো ব্লগ ভিডিও হতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেও ভালো থাকবেন, অপরকেও ভালো রাখবেন। Thanks for watching my video. Take care.